এরশাদ হোসেন সাজু নাই, আমরা আজকে এখনো তাকে স্মরণ করি, একটা ভালো মানুষ হিসাবে স্মরণ করি এবং আমরা দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ যেন ওনার জীবনের সকল গুনাহ খাতা মাফ করে ওনাকে জান্নাতবাসী করে। ওনার সন্তান রেখে গেছেন, সেও সমাজ সেবায় আগ্রহী আছে। আমি দোয়া করি, আমরা সবাই চাই বাবার নির্দেশিত পথে বাবা যেমন সরল জীবনযাপন করেছে, সাধারণ মানুষের সঙ্গে মিশে গেছে, ঠিক তেমনি ভাবে ওনার সন্তানও যেন এই সাধারণ মানুষের নলেজ আমাদের এখানে নাই। আমাদের এখানে অনেক কিছুই নাই। আমাদের এই পাটগ্রামে অনেক কিছু হওয়া উচিত ছিল। দীর্ঘদিন একটা ফ্যাসিস্ট সরকার যে ছিল, তার একটা এমপি ছিল এই অঞ্চলে, যে সর্বোচ্চ সময় ধরে এই অঞ্চলের পার্লামেন্ট মেম্বার ছিল, কিন্তু কথায় শুধু বলতো উন্নয়নের কথা। উন্নয়ন করতো আওয়ামী লীগের সদস্যদের, তাদের পকেটের উন্নয়ন হতো, এলাকার কোনো উন্নয়ন হয় না। টকশোতে ওনার বিপরীতে আমি বলেছিলাম যে আপনি এই দীর্ঘ সময় গতানুগতিক উন্নয়নের বাইরে কি এক্সেপশনাল কিছু করেছেন আমাকে দেখান। আজকে সাজু সাহেব বলতে পারে যে উনি বিপ্লব নিয়ে আসছে, এই যে ভুট্টার বিপ্লব, ওরকম কি মোতাহার সাহেবের কোনো কর্ম আছে বলতে পারেন? উনি আমাকে শেষে বলছিল যে যদি আপনি জেগে থেকে কেউ ঘুমায় তাকে কিন্তু জাগানো যায় না। আমি বলছিলাম আপনার অনেক কিছু করার সুযোগ ছিল। এই যে তিস্তার বাঁধ, এই বাঁধের ব্যাপারে প্রতি বছর ভোটের সময় উনি কথা বলতো, কিন্তু স্থায়ী করে সমাধান করতে পারেনি। কোনোদিন সংসদে দাঁড়িয়ে একটি কথা বলে না যে তিস্তায় একটা বাঁধ লাগবে, স্থায়ী সমাধান দরকার। ওই এই অঞ্চলের ভুট্টা চাষিরা, এই ভুট্টা থেকে অনেক কলকারখানা হয়, অনেক আইটেম তৈরি করা যায়, বার্লি করা যায়, কর্নফ্লেক্স করা যায়, অনেক কোন ইন্ডাস্ট্রি গঠনের জন্য কোনোদিন উনি চেষ্টা করেন। আমাদের অনেক সমস্যা আছে, সময়ের স্বল্পতায় বলতে পারছি না, কিন্তু ওনারা দীর্ঘ সময় থেকে শুধু উন্নয়নের গল্প শুনিয়েছে আর নিজেদের পকেটের উন্নয়ন করেছে, বাস্তবে মানুষের কোনো উন্নয়ন করেনি। আমরা এই কারণে আজকে দলমত নির্বিশেষে সাজু সাহেবকে স্মরণ করি। একটু আগে আমাকে সাংবাদিকরা